বিগত 15 বছর ধরে এই রাজনৈতিক কর্মীরা এই মাঠে ঘাটে এই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করেছে। এইখানে প্রেস ক্লাবে দাঁড়িয়ে এখানে আমি যখন বক্তব্য দিচ্ছি, এইখানে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কোল থেকে আমাদের ছাত্রদলের কর্মী রাজকে ডিবি পুলিশ জোর করে ছিনিয়ে নিয়ে তার হাত পা ভেঙে দিয়েছে। কোন রাজনীতিবিদের সমালোচনা করেন? রাজনীতিবিদ ওরা না যারা লুইটা পুইটা দেশটা খায়। রাজনীতিবিদরা কখনো লুটপাট করতে পারে না। তাই ভাইরা আমার, সেখানেও যদি সুবিধাবাদী থাকে, সেটার জন্য সংস্কার দরকার। সংস্কার করেন যাতে বিচার বিভাগ নিউট্রাল থাকে, যাতে হাইকোর্টের বিচারপতি শপথ দেওয়ার পরে কোনো দলের আনুগত্য না নেয়, যাতে বিশ্ববিদ্যালয়ের কোনো ভিসি কোনো দলের আনুগত্য না নেয়, যাতে এই সচিবালয়ের কোনো সচিব হওয়ার পরে যাতে কোনো দলের আনুগত্য না নেয়, যাতে পুলিশ প্রধান, পুলিশ কমিশনার, সেনাবাহিনীর উচ্চ কর্মকর্তা হওয়ার পরে যাতে কোনো দলের আনুগত্য না নেয়, সেটা সংস্কার করেন। সংস্কার করেন কালো টাকার মালিক যাতে না হওয়া যায়। সংস্কার করেন কিভাবে এই জাতিতে ভালো মানুষকে ভালো রাখা যায়, ভালো মানুষের চরিত্র যাতে হনন না হয়, ভালো মানুষকে যাতে চোর না হইতে হয়, সেটার জন্য সংস্কার করেন। তাই আজকে বলতে চাই, দেশটা রসাতলে চলে গেছে। কোনো মানুষের আজকে নৈতিক চরিত্র নাই। শেখ হাসিনা সব ধ্বংস করে দিয়ে গেছেন। কারণ এই ঢাকা শহরে যারা বসবাস করেন, বুকে হাত দিয়ে খুব কম লোকই বলতে পারবেন যে তার ন্যায় উপার্জন দিয়ে সে টিকে আছে। 25-30 হাজার, 40 হাজার যাদের ইনকাম আছে, চার পাঁচ জনের ফ্যামিলি নিয়ে ঢাকা শহরে বসবাস করার কোনো সুযোগ নাই। চালের দাম বাড়াইছেন, তেলের দাম বাড়াইছেন, গ্যাসের দাম বাড়াইছেন, পানির দাম বাড়াইছেন, আর বিদ্যুতের দাম তো আগেই খায় ফেলাইছেন। কাজেই মানুষগুলো কিভাবে বাঁচবে?
কিভাবে বাঁচবে সেটা সংস্কার করেন। সংস্কার যদি করতে চান, ওই জিয়া রহমানের দিকে তাকায় দেখেন। জিয়াউর রহমান এর জন্য বলে নাই এত সময় দেন, এইটা করতে হবে ওইটা করতে হবে। জিয়াউর রহমানকে দায়িত্ব দেওয়ার পরে দুর্নীতি বন্ধ করছিলেন। আপনি একটা দুর্নীতি বন্ধ করতে পারছেন? একটা দুর্নীতিবাজকে ধরতে পারছেন? বাংলাদেশ ব্যাংকের সোনা কিভাবে পিতল হয়ে গেল, ওই গভর্নরে ধরতে পারছেন? হাইকোর্টের চিফ জাস্টিস খায়রুল হক এই দেশকে ধ্বংস করার জন্য এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যে খায় দিয়ে গেল, সেই খায়রুল হক শুধুমাত্র পরবর্তী সরকারের একটা উচ্চ পর্যায়ে চাকরির জন্য সংবিধান ভেঙে সংবিধান কথা সংবিধান করেন। খায়রুল হক তো সংবিধান ভঙ্গ করছে, শেখ হাসিনা সংবিধান ভঙ্গ করছে, ওবায়দুল কাদের সংবিধান ভঙ্গ করছে, স্বরাষ্ট্রমন্ত্রী সংবিধান ভঙ্গ করছে, পুলিশের আইজি কমিশনার সংবিধান ভঙ্গ করছে। খালি সংবিধান সংবিধান করেন, সংবিধান তো তারাই ভঙ্গ করছে যারা ক্ষমতায় ছিল। সংবিধান বানায় হবেটা কি? যদি যে ক্ষমতায় থাকে সে যদি সংবিধান না মানে, সেই কারণেই বলবো আইন কোনো ব্যাপার না, কিন্তু আইন মানতে হবে। ওই মানার জন্য যেটা সেটা করেন। তাই নিজেরা ফেরেশতা আর সবাই চোর, এই কথাটা দিয়েন না, তাহলে নিজেদের থলের বিড়াল বের হয়ে যাবে। তাই ভাইরা আমার বলতে চাই, সময় কম, আমারও সময় কম, বক্তৃতা শেষ করতে হবে, আপনাদেরও সময় কম, এটা।